লেখিকা জয়তী মুখার্জির রং। দুহাতে নাইলনের দুখানা পেল্লাই ঝোলা ঝুলিয়েই রাস্তার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে হা করে ফ্ল্যাটটার দিকে চেয়েছিল সুমি। যাতায়াতের রাস্তায় ফ্ল্যাটের পানে অমন হ্যাংলা নজরে একজন মহিলাকে তাকিয়ে থাকতে দেখে দু চারটে লোক যে তাকেও কৌতূহলী নজরে দেখছিল না এমনটা নয়, কিন্তু সুমির যেন সেসবের কোনো হুঁশই নেই। সে একবার রাস্তার ধার বদলালো, এপাশ থেকে ওপাশে, সেখান থেকে নিরীক্ষণ করলো বেশ সময় ও ধৈর্য ধরে। আবার আগের পাশে ফিরল, একইভাবে দেখলো নির্দিষ্ট কৌণিক পরিমাপে ঘাড় কাত করে। তারপর মাথা নাড়তে নাড়তে পুঁই ডগা উকি মারা সবজির ঝোলা দুলিয়ে ফ্ল্যাটের গেট পেরিয়ে ঢুকলো। সিঁড়ি দিয়ে উঠছে, মনে খুশির হালকা বুজকুড়ি। আহ, ঠিক যেমনটি সে চোখ বুজে কিংবা চোখ টেরিয়ে মণি দুখানা নাকের পাঁচিলে গুজে কল্পনা করেছিল, তেমনটি হয়েছে বাস্তবে। মোটের ওপর সুমি সাকসেসফুল। খাসা দেখতে লাগছে দরজাটাকে। লেমন ইয়েলো আর অরেঞ্জ কম্বিনেশন, চকোলেট বিট দিয়ে ডিজাইন করা। রংটা নিয়ে শুভর একটু খুঁতখুত ছিল বটে, এত চড়া রং দেবে? বিস্কিটের সাথে গোল্ডেন ব্রাউনটা ট্রাই করতে পারো। আর তাছাড়া এক্ষুনি রং করাতেই হবে, এমন তো কেউ মাথার দিব্যি দেয়নি। সুমি অভিমান করেছিল, এক্ষুনি করাবো না, কবে করাবো তবে? নয় নয় করে পাঁচটা বছর হলো ফ্ল্যাটে ঢুকেছি, তারপর থেকে কোনো মেনটেনেন্স করিয়েছো বলো? বাইরের দিকে দরজা, শুধুই প্যান পেনে এক ঢালা পাল্লা, গোলাপি ফ্রেমে আকাশি বডি, রোদ জল বাতাস লেগে গোলাপের খোসবাই উড়ে গিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে যেন, আর আকাশ জুড়ে ময়লা মেঘের ছোপ। বাইরে রাস্তা থেকে দেখতে কতটা বিচ্ছিরি লাগে তুমি জানো? যুক্তিতর্কে হার মেনেছিল শুভ। বেশ, তবে কার্তিককে ডাকি একবার, সেই তো ফ্ল্যাটের কাজগুলো সব করেছিল। পরদিন সকালে কার্তিক হাজির। সব দেখে শুনে একটা রাফ এস্টিমেট আর পরের দিন সাত সকালে কাজে লাগার গ্যারেন্টির বিনিময়ে দরকারি মাল কেনার অগ্রিম টাকা পয়সা নিয়ে বিদায় নিল। সারাটা দিন সুমির প্রহর গোনা যেন আর ফুরোয় না। কখন কাল আসবে, কখন সকাল হবে। ফ্ল্যাটের কলিং বেলটা সকালেই বাজলো, তবে একেবারে সাত সকালে নয়। গড়িমসি করেই এসেছে কার্তিক, সঙ্গে অ্যাসিস্ট্যান্ট টোটন। সুমি গদগদ হয়ে চা পরিবেশন করেছে, সাথে কুচো নিমকি, খাস্তা বিস্কুট। কার্তিক আর টোটন বোতাম টেপা মোবাইলের হিন্দি গানের সাথে নিজেদের রেওয়াজি গলা দুটো সেধে নিতে নিতে দরজার পাল্লা খুলে ডাইনিং স্পেসে নামিয়ে এনে পেন্সিল দিয়ে ডিজাইন আঁকে, বিটের গায়ে আলপিন ঠোকে। সুমি সব কাজকর্ম তড়িঘড়ি সাবড়ে ফেলে তাদের কাজ মন দিয়ে অবলোকন করে। দরজার ভাবি চেহারাখানা মনের পর্দায় আঁকে।
রং বাছাই পর্বে এসে তার আনন্দ আড়াই গুণ হয়। কোম্পানির শেড কার্ট এনেছে কার্তিক। এক্সে বার্কার এক রং আছে বৌদি, দেখে দেখে চয়েস করে ফেলুন। সামনের ফ্ল্যাটেও তো এই হালে দরজা জানলাই করলাম, হেব্বি কালার করালো ওরা। পিডাব্লিউডির কন্ট্রাক্টর, ইনতার পয়সা, সব কম্পিউটারে তৈরি রং। সুমির হা বিস্তৃত হয়, কম্পিউটার থেকে রঙও বেরোয়? শুভর কাছে জেনে নিতে হবে সত্য অসত্যটা। এদের সামনে নিজের অজ্ঞতা প্রকাশ না করাই ভালো। শেড কার্ডের রং মেলায় হারিয়ে যায় আবার সে। সারাদিন কাজের ফাঁকে ফাঁকে অনেক মাথা ঘামিয়ে এটা ওটা মিলিয়ে মিলিয়ে দুটো রঙের গায়ে পেন দিয়ে দাগ মেরে রাখে। সন্ধেয় শুভ ফিরলে রং নিয়ে মত আর অমতের দ্বিপাক্ষিক বিনিময় চলে। রাত পেরোলে তিন কৌটো রং আসে। তুলি, পেইন্ট ব্রাশ, প্লাস্টিকের মগ, ছেঁড়া ন্যাকড়া, তারপিনের বোতল, পুট্টি, পাউডারের প্যাকেট সব বারান্দায় ডাই করে শুরু হয় দরজা রাঙানোর পর্ব। তীব্র রাসায়নিকের গন্ধে ভরে থাকে ঘর। গতকাল দুপুরে ফিনিশিং টেনে মজুরি গুনে গেথে নিয়ে গেছে কার্তিক। আজ সকালে গুবলিকে স্কুল বাসে তুলে সবজি বাজার ছুঁয়ে ফেরার সময় ফ্ল্যাটের সামনে রাস্তা থেকে বিভিন্ন কৌণিক পরিমাপে দরজার রং পরখ করছিল সুমি। হলুদ লেবু আর কমলা লেবুর তালমেল যে এমন খোলতাই হবে তা বুঝি সুমিও ভাবেনি। ফ্ল্যাটে ঢোকার দরজাটা শুধুই ভেজানো, তার মানে মেনকা ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে ঢুকেছে আগেই। ফ্ল্যাটে ঢুকে বাজারের থলি দুটো রান্নাঘরে রেখে বাথরুমে গিয়ে কুর্তি লেগিংস বদলে ঘরে পরার সুতির নাইটিটা পরে বেরিয়ে এসে বেডরুমের ফ্যানটা চালিয়ে দিল সুমি। এই রুমটার সঙ্গে ব্যালকনি অ্যাটাচড, আর এই ঘর আর ব্যালকনির মাঝেই ওই দরজাটা। বিছানায় আধশোয়া হয়ে দরজাটা দেখছে সুমি। ঘামে ভেজা শরীরে ফ্যানের ফুরফুরে হাওয়ায় বেশ স্বস্তি হচ্ছে। সেই কাক ভোরে উঠে থেকে জেলের কয়েদির মতো খাটে সে। শুভকে সকাল সকাল বেরোতে হয়, নইলে আবার বাস পাওয়া মুশকিল। তারপরে গুবলিকে নিয়ে ধুমধুমার লড়াই চলে। অতটুকুনি পুচকেকে রেডি করা কি চারটেখানি কথা? মেয়েকে বাসে তুলে দিয়ে টুকিটাকি আনাজ তরকারি কিনে বাড়ি ফিরে তবে শান্তি। ফিরে কিছুক্ষণ কুকুরের মতো জিভ বের করে হাঁপায় সুমি। মেনকা ঘর মুছছে। হঠাৎ হাই হাই করে চেঁচিয়ে উঠেছে সুমি। ওরে ওরে, কি করিস কি করিস, দরজাটাকে হাত দিয়ে টানাটুনো করছিস কেন রে? ইস, দিলি তো হাতের ছোপ ধরিয়ে, হায় হায় গো। কিন্তু দরজা না টানলে কোনাটা মুছবো কি করে গো বৌদি? আহা, তাই বললাম নাকি, দরজা টানবি না কেন, টানবি তো, কিন্তু তাই বলে পাল্লাটা ধরে কড়াটা আছে কি করতে? এতটুকু বুদ্ধিশুদ্ধি কি ভগবান তোদের দেয় না রে? কড়া একখানা আছে বটে, কিন্তু সেটা তো রঙে চিপকে রয়েছে। হ্যাঁ, রঙে চিপকে? এই দাঁড়া দাঁড়া দেখি শর্ত। ওমা, সত্যিই তো আটকে গেছে। থাক বাবা, ওটা টেনে টুনে কাজ নেই, খাবলা হয়ে রং উঠে যাবে। তুই বরং কনুই দিয়ে এই এমনি করে ঠেলা মেরে পাল্লাটা সরিয়ে নড়িয়ে নিস, বুঝলি?
কনুইয়ের গুতোর কায়দাটা মেনকা কতটা বুঝলো তাতে সুমির সন্দেহ থাকলেও সে যে যার পরনায় বিরক্ত হয়েছে বৌদির কথায় সে বিষয়ে সুমি দেড়শো পার্সেন্ট নিশ্চিন্ত। মেনকা দরজার পাশ ছেড়ে খাটের ধারটা মুছতে লাগলো। ওর নজর আড়াল করে হাঁটুর কাছে নাইটির অংশটা সামান্য তুলে তাই দিয়ে দরজার পাল্লার যেখানে মেনকার নেতা জলে ভেজা হাত রেখেছিল সেখানটা একটু মুছে নিল। মেনকাকে একটু জোরেই কথাগুলো বলা হয়ে গেছে। কয়েকদিন ধরেই কোথায় যেন একটা বাধা থাকার কাজ পেয়েছে বলছিল। খাওয়া দাওয়া বাদে তিন হাজার টাকা দেবে তারা। সাত সতেরো ভাবতে ভাবতে ওয়ার্ড্রব খুলে নিজের একটা আধ পুরনো কুর্তি বের করে প্লাস্টিকের ব্যাগে পুরে সোফায় নামিয়ে রেখে সুমি বলল, বাড়ি যাওয়ার সময় এটা নিয়ে যাস রে মেনকা, খুব ঢলঢল করলে দর্জির কাছে একটু টেকে নিস, দু দশ টাকা যা লাগে বলবি, আমি দেব, বুঝলি? বিকেলে সঙ্গীতা আর শ্রীপর্ণা এলো, সেকেন্ড ফ্লোরের এ আর ফার্স্ট ফ্লোরের সি এর বাসিন্দা। রাস্তা থেকে দেখলাম দরজায় নতুন পেইন্ট করিয়েছ, ব্যাপক হয়েছে কিন্তু কালারটা। কাছে থেকে দেখবো বলে ঘরে চলে এলাম ভাই, ভেতরে আসতে বলবে না? সঙ্গীতা আর শ্রীপর্ণাদের সাথে সুমির তেমন একটা আতাত নেই, ওই দেখা হলে কেমন আছোতে শুরু হয়ে চলে যাচ্ছে তে শেষ। তবু তারা আজ ঘর বয়ে দরজার রং দেখতে এসেছে। কি আশ্চর্য, দুপুরের ঘুমটা কি সুমির এখনো ভাঙেনি? তড়িঘড়ি বলে, ও মা তা কেন, এসো এসো। সঙ্গীতা আর শ্রীপর্ণা বেডরুম পেরিয়ে ব্যালকনিতে হাজির। টেনে টুনে দেখছে দরজাটাকে। হঠাৎ শ্রীপর্ণা বলল, তোমার ক্যালি আছে সুমিতা, আমরা তো সে ঢোকার সময়ের প্রাইমারেই কাটিয়ে দিলাম এতগুলো বছর, একবারও মনে হলো না যে রং করাই, এত কুড়মি লাগে, আর তোমার একটা রং থাকতেও আবার। সুমি বুঝতে পারে না এতে তার আনন্দ হওয়া উচিত নাকি রাগ, এটা প্রশংসা না ঠেস তা না বুঝেই বোকা বোকা মুখে জবাব দিল, না গো, রংগুলো একেবারে যাচ্ছে তাই হয়ে গেছিল, তোমরা বসো না, আমি চায়ের জল চাপাই। ব্যস্ত হয়ে সুমিকে থামালো সঙ্গীতা। এইমাত্র চা খেয়ে বেরিয়েছি, পার্লারে যাব একটু, দুজনের ফেসিয়ালে অনেকটা সময় লাগবে গো, আর একদিন এসে চা খেয়ে যাব, কেমন? শুভ আজ একটু দেরি করে ফিরেছে অফিস থেকে। গুবলি বাপকে ছাড়ছে না, স্কুলের গল্প, বন্ধুদের গল্প বলে চলেছে। একটা ছবি এঁকেছে গুবলি, সেটা দেখাচ্ছে লাফিয়ে ঝাঁপিয়ে। সুমির বেশ সুখী সুখী লাগে নিজেকে, এইটুকুই তার জগৎ। সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখাতেই সবটুকু ঢেলে দেয় সুমি। মেয়েকে চটকাতে চটকাতে শুভ বলে, প্যাকিংটা এবারে অল্প অল্প করে শুরু করে দাও সুমি, সময় হয়ে এলো তো। রান্নাঘর থেকে সুমি চাপা স্বরে জবাব দেয়, করবো গো, এই তো সবে মিস্ত্রিরা বিদেয় হলো, একটু হাঁপিয়ে নি, রান্নাঘরটা কমন ডাকছে, এখানে সামান্য জোরে কথা বললেই সকলে শুনতে পায়। গুবলি বাবার কাঁধে চড়ে ঝুলতে ঝুলতে বলল, আমলা কবে সমুদ্র দেখবো বাবা? শুভ তার দাড়িওয়ালা গালটা মেয়ের গালে ঘষে বলল, এই তো মাম্মু, আর কটা মোটে দিন। এমন সময় ডোরবেলে টিংটং, সেকেন্ড ফ্লোরের বাগচিদা সস্ত্রীক। শুভময় ফিরেছ হে? হ্যাঁ দাদা, এই জাস্ট। আসুন আসুন, বসুন বৌদি। চায়ের জল দুকাপ বাড়িয়ে দাও সুমি। সোফায় গুছিয়ে বসলেন বাগচিদা। বাগচি বৌদি রাশভারী গোছের মহিলা, বাগচিদা তার উল্টো, স্পষ্টবাদী, সদালাপি, সদা হাস্যবদন। বললেন, তোমার বৌদিকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলাম, বয়স বাড়লে এসব খুব জরুরি বুঝলে। তা ওই বলল তোমরা নাকি দরজায় নতুন রং করেছো, তা কি রং মারলে দেখি একটু। হ্যাঁ হ্যাঁ আসুন না, এই তো এই রুম দিয়ে। শুভর পশ্চাদানুসরণ করেন বাগচি দম্পতি। তাদের পেছনে সুমি। বাগচিদা দরজা টেনে বিটগুলোতে আঙুলে টোকা মেরে মেরে বাজিয়ে দাদরার তেহাইটা ঝালিয়ে নিলেন বার কয়েক। সুমির হৃৎপিণ্ডটাকেও যেন ধরে খামচে দিল। নতুন বিট, নতুন রং। এতটুকু মায়া দয়া নেই গো লোকটার। বিটগুলো পোক্তই আছে বলে মনে হচ্ছে শুভময়। আমার শালার ফ্ল্যাটে কমা দামের বিট মেরেছিল বুঝলে, তা দেড় মাস যেতে না যেতেই ওই কি গো তুমি বলো না তোমার ভাইয়ের সেই ব্যাপারটা। বাগচিদার কি গো জবাবে প্রয়োজনীয়তা উপলব্ধি করলেন না। সুমির খুব জানতে ইচ্ছে করছিল দেড় মাস যেতে না যেতেই বাগচিদার শালার দরজার বিটের কি হাল হয়েছিল। বাগচিদারা চলে যাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই সেকেন্ড ফ্লোরেরই পালিতদা এলেন একাই। প্রাইভেট আর্ট কলেজে পড়ান। এ কথা সে কথার পরে দরজা দেখতে চাইলেন, দেখলেন, মাথা নাড়লেন বেশ কয়েকবার। ভালো নাকি মন্দ জানার জন্য উসখুস করছিল সুমি। পালিতদা মুখ খুললেন অবশেষে। দরজার রংটা বেশ হয়েছে, ডিরাইভড কালার্স ঘেঁষা। তবে কি জানো, সমস্যাটা অন্য জায়গায়। ব্যালকনির ওয়ালে গ্রে রোজ রয়েছে, যেটা দরজার কালারকে কন্ট্রাডিক্ট করছে। তাই যখন শুধু দরজা দেখবে ইটসেলফ ভালো লাগবে, কিন্তু অ্যাজ এ হোল ব্যাপারটা মোটেই খেলবে না। সুমির মুখটা ফ্যাকাশে হয়ে গেল ঝপ করে, প্রায় আর্তনাদ করে উঠল, তাহলে কি হবে দাদা? পালিতদার ছবার দাড়ি চুমড়োলেন, সাত দফা গাল চুলকোলেন, মোটামুটি পঁয়ত্রিশ সেকেন্ড ভুরু কুঁচকে থাকার পরে বললেন, একটাই কাজ করা যেতে পারে, ব্যালকনির কালারটা বদলে ইয়েলোইশ কোনো শেড দিয়ে ফেলো। সুমির সেই সুখী সুখী ভাবটা কোথায় উবে গেছে যেন। শুভ আনমনা, হাত দিয়ে কপাল চেপে রয়েছে। গুবলি ড্রয়িং কপি নিয়ে বসেছে। সমুদ্র ব্লু ব্লু হয় মা, কালার করবো?
সুমি অনাবশ্যক ঝাঁঝিয়ে জবাব দিল, যা মন হয় কর, আমায় জ্বালাবি না একদম। শুভ একটু বিরক্তই হলো মেয়ের প্রতি সুমির উগ্র ব্যবহারে। ড্রয়িং খাতাটা টেনে নিল নিজের কাছে। আয়, আমরা দুজনে মিলে কালার করি। তোমার রং বাক্সে নীলটা কই মাম্মু? গুবলির মুখে হাসি ফুটল। বাবা, নীল মানে কি দেও? সুমির হাসি উড়ে গেছে। আবার রং মানে আবার এক গাড়ি খরচা, আবার ঘরে উটকো ব্যাটা ছেলের দাপাদাপি, দফায় দফায় চা বিস্কুট, গুবলিকে সামলে সুমলে রাখা যাতে করে নতুন কাচের রঙে হাতের দাগ না ধরায়। অতদিন ধরে ঘরদোর নোংরা, ভাবতে ভাবতে সুমির মেজাজ আরো বিগড়ে যেতে থাকে। শুভ এখুনি এখুনি ব্যালকনি রং করাতে নারাজ। সামনেই বেড়ানোর খরচা, এখন এসব ফালতু ইনভেস্টমেন্টে তার মন সায় দেয় না। সুমির যুক্তি, দরজাটা রং করানো হলো যে উদ্দেশ্যে তা তো সফলই হবে না যদি না সেটা ব্যালকনির সাথে মানানসই হয়। আবার দোহের মতো পার্থক্যে সুমিরি জয়কে সূচিত করে ফ্ল্যাটে এলো রফিকুল, সাথে সহকারী ফিরোজ। বারান্দা জুড়ে রঙের বালতি, ব্রাশ, ঘষার কাগজ, রোলার, ঘরাঞ্চি, ছেঁড়া ন্যাকড়ার অস্থায়ী বসত গড়ে উঠল আবারও। আড়াই দিনের মাথায় ব্যালকনি গ্রে রোজ থেকে জোভিয়াল ইয়েলো। গুবলিকে বাসে তুলে সবজির থলি হাতে রাস্তা থেকে ফ্ল্যাট নিরীক্ষণ করলো সুমি। বুক উপচলো কানায় কানায়। টুকিটাকি জিনিসপত্রগুলো সুটকেসে ভরে প্যাকিং এর প্রায় ফিনিশিং পয়েন্ট ছুঁয়ে ফেলেছে সুমি। পরশু সকালের ট্রেন, দুধওয়ালাকে বারণ করা বাকি। মেনকাকে কিছু বলবে না, পাঁচকান করে বেড়ানো স্বভাব মেয়েটার, ফিরলে পরে ডেকে নিলেই হবে। কোলাপসিবল চাবি মেনকার কাছে থাকে না। কাল থেকে গুবলি সামার ভ্যাকেশন শুরু। এ সময় গোয়াতে চরম গরম, কিন্তু অফ সিজন বলে বেশ কিছুটা ছাড় পাওয়া গিয়েছে বুকিংয়ে। শুভর যা বেতন তাতে ঘোরাঘুরি খুব একটা হয় না। রাসে কাটোয়ায় পিস শাশুড়ির বাড়ি কিংবা পুজোয় একদিন নিউ ব্যারাকপুরে ননদের কাছে, অথবা বড়জোর শীতের দিনে পুরুলিয়ায় খুড়তুতো দেওরের রেল কোয়ার্টার, ব্যাস। হানিমুনেই শেষবার বাইরে ঘোরা পুরীতে। গুবলি হবার পরে এই প্রথম তারা বাইরে কোথাও যাচ্ছে। ডোরবেল বাজতে ট্রলি সুটকেসটা সরিয়ে রাখলো সুমি। দরজায় কেয়ারটেকার দামু নোটিশ খাতা ধরে দাঁড়িয়ে। সই করার আগে একবার চোখ বুলিয়ে নিল সুমি। আজ সন্ধ্যায় জরুরি মিটিং। সুমির মন অজানা কারণেই কুগাইতে থাকে। বারো ঘর বাসিন্দার ফ্ল্যাট বাড়ি, সোসাইটির আলাদা কোনো রুম নেই, পালা করে এর ওর ঘরে মিটিং বসে। আজ থার্ড ফ্লোরের সি মানে রক্ষিতা মিতালির ঘরে বসেছে সকলে। সঙ্গীতা আর শ্রীপর্ণা সোফায় পাশাপাশি, পরস্পরের গা ঘেঁষে। আরেকটা সিট ফাঁকা, সেখানে বসার আগে সৌজন্যমূলক হাসল সুমি। খুব একটা ভালো মুখভঙ্গি পেল না ওদের, থমথমে একটা ভাব যেন ঘরটায়। এতগুলো মানুষ অথচ ক্যালোর ব্যালোর নেই। শুরুটা গাঙ্গুলি কাকুই করলেন। সোসাইটির প্রেসিডেন্ট তিনি, বয়স্ক মানুষ, স্ত্রীকে নিয়ে থাকেন, একমাত্র ছেলে আটলান্টায়।
বলছিলাম বাবা শুভময়, তোমরা তোমাদের ব্যালকনিটা রং করালে, তা একবারও সোসাইটির পারমিশন নেওয়ার প্রয়োজন বোধ করলে না? সুমির মনের কুগাওয়ার এই বাস্তবায়ন। সুমির কান্না পায়। এটাই তবে আজকের আলোচ্য বিষয়। গাঙ্গুলি কাকুর কথার সুতোটা ধরে নিলেন বর্মনদা, সোসাইটির সেক্রেটারি। মানে আমরা মাঝে মাঝে ভুলে যাই যে সোসাইটির একটা এক্সিস্টেন্স আছে, কিন্তু তা তো আর ঠিক নয়, কি বলেন পালিতদা? পালিতদা জবাব দেন না। সুমি ভাবে পালিতদাই ব্যালকনি রং করানোর পরামর্শ দিয়েছিলেন, তাই হয়তো কিছু বলছেন না। শুভ অসহায় চোখে সুমির দিকে একবার তাকিয়ে গলা ঝাড়ে, বলে, আসলে তেমনটা নয় যে আমরা সোসাইটির রুল ভায়োলেট করব বলেই এটা করেছি। আমাদের জানা ছিল না যে দেওয়াল রং করাতে গেলে সোসাইটির পারমিশন। আহা, সব দেওয়াল নয় শুভময়, সব দেওয়াল নয়। ব্যালকনিটা বাইরে থেকে ভিজিবল, পাশেরটার সাথে তো ম্যাচ করাতে হবে, ওটার ক্ষেত্রে পারমিশন লাগবে বই কি। শুভকে থামিয়ে অনেকটা বোঝানোর ভঙ্গিতে বলেন রায়দা, শ্রীপর্ণার স্বামী। শ্রীপর্ণার সুমিতের ফ্ল্যাট পাশাপাশি। শ্রীপর্ণা স্বামীর কথায় সায় দেয়। গতকালই পুচাইয়ের প্রাইভেটের ম্যাম বললেন, আপনাদের ফ্ল্যাটটা বাইরে থেকে কি বদখচ দেখতে লাগছে বৌদি, পাশাপাশি দুটো ব্যালকনিতে দুরকম কালার। আমার একটাই বক্তব্য, ওপাশের ব্যালকনির রং বদলাতেই হবে। শ্রীপর্ণা দাবিকে কেউ সমর্থন করলো কিনা বোঝা গেল না। বর্মনদা বললেন, আসলে সোসাইটিকে আমরা সময় বিশেষে কাঁচকলা দেখাই, এমনই যদি হয় তবে সোসাইটি তুলে দেওয়া হোক। আমরা সবাই রাজা স্টাইলেই চলো সকলে। বর্মনদা চিরকালই ফ্ল্যাটের আবাসিকদের বিষয়ে নেতিবাচক ধারণা পোষণ করেন। তার সবসময় মনে হয় বাকিরা তার মতামতকে যথাযথ সম্মান বা গুরুত্ব দেখায় না। ঝপ করে ঘরের মধ্যে বোমা পড়ার পরিস্থিতি তৈরি করলেন তিনি। আজ শুভময়ের কেসটা নিয়ে বসেছি তাই, অন্য ইস্যু কি আর নেই নাকি? এই যে রায়বাবুরা কমন স্পেসে জুতোর র্যাক, ঝাঁটা, বালতি, এমনকি ঘর মোছা নাতাটাও রেখেছেন, সেটা কি সোসাইটির রুল মেনে? রায়দা ও শ্রীপর্ণা এতে দমল না। শ্রীপর্ণা এক হাতে নিল, ও আমরা রুল ব্রেক করেছি? কতবার বলেছি পুচাইটা ছোট, নেতা ঝাঁটা ধরতে যায়, বারবার ইনফেকশন হয়ে লুজ মোশন হয়, তাই ওগুলো বাইরে রাখি, একটু বড় হলেই। বর্মন বৌদি ছো মেরে কথা কেড়ে নিয়ে বলেন, তার কতদিন ছোট থাকবে তোমার পুচাই? ছ বছরের জন্মদিন খেলাম তো এবারেই। শ্রীপর্ণা ফুঁসিয়ে ওঠে, ছোটকে ছোট না বলে কি বুড়োধারী বলবো বৌদি? আর নিজেদের ঘরের দুয়ারের সামনে ঝাঁটা নেতা রেখেছি, বেশ করেছি। আবার বর্মনদার দিকে ফিরে বলে, তাহলে আমিও মুখ খুলি, আপনার গ্যারেজ স্পেসে ওটা কার গাড়ি রাখা থাকে দাদা?
আজ পাঁচ বছর ধরেই তো শুনছি পিসতুতো দিদির গাড়ি, দিদিকে তো জন্মেও দেখলাম না। একটা ড্রাইভার এসে আমাদের পাম্পের দেদার জল খরচা করে ওটাকে ধোয় মোছে আর ভ করে নিয়ে বেরোয়। রাত বিরেতে ঢং ঢং আওয়াজ করে মেন গেট খুলে ঢোকে। তার বেলা কিছু বলি না মানে তো আর বোবা কালা নই সবাই। আমার তো খুব সন্দেহ আছে ওসব দিদি ফিদির গল্পে। আসলে গ্যারেজটা আপনি ভাড়া খাটাচ্ছেন সোসাইটির উইদাউট পারমিশনে। রক্ষিতদা মুখ খুললেন, বর্মনদা তাহলে এক কাজ করুন, সকলের যদি আপত্তি থাকে তবে সোসাইটিতে একটা অ্যাপ্লিকেশন করুন, দেখি কোন দিকে কতটা ভোট পড়ে। এমনিতে গ্যারেজগুলো ভাড়া না খাটানোর কথাই তো হয়েছিল। আমার বোনের বালিগঞ্জের ফ্ল্যাটে এই গাড়ি রাখা নিয়ে কত কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়ে শেষমেশ পুলিশ অবধি গড়ালো। আমাদের এখানে কেউ এখনো গাড়ি কেনেনি তাই, আর আজ কেনেনি বলে কাল যে আমাদের ছেলেপিলেরা কিনবে না তা তো আর নয়। তখন সোসাইটির উইদাউট পারমিশনে ভাড়া দেওয়াটা অন্যায় হয়েছে। আপনি যদি সেক্রেটারি হয়ে নিজেই, জোকের মুখে নুন পড়ল। কিন্তু বর্মনদা চুপ করলেও বর্মন বৌদি বুক চিতিয়ে দাঁড়ালেন। এমন মনে হলে তোমরাও ভাড়া খাটাও শ্রীপর্ণা, কে মানা করেছে? শ্রীপর্ণা জবাব দিল, আমরা তো নিচ নই বৌদি, আমাদের একটা লেভেল আছে। যারা সোসাইটির খাওয়া দাওয়া হলে নিজের গোষ্ঠীর কুটুম বাটুম লোককে ঝেঁটিয়ে গিলতে আসতে বলে, তাদের আর নিজেদের আমি এক স্ল্যাবে বসাই না। বর্মন গিন্নি খেপে উঠেছেন, কাকে তুমি নিচ বললে শ্রীপর্ণা? আয়না কিনতে পয়সা না থাকলে আমার কাছে ধার করো। ফ্ল্যাটে কোনো খাওয়া দাওয়া থাকলে রান্নার কড়াই থেকে বাটি বাটি মাংস কার ঘরের ফ্রিজে গিয়ে ঢোকে গো? আমরা নিচ আর উনি বিরাট উঁচু দরের লোক। বর্মনদা তাড়াতাড়ি গিন্নিকে সামলাতে ব্যস্ত হলেন। আহ চুপ করো, এসব কি যা তা বলে চলেছ? কেন চুপ করব? ওর খাই না পড়ি আমরা? আমি যদি মিথ্যা বলে থাকি জিজ্ঞেস করো সঙ্গীতাকে, ওই বলুক শ্রীপর্ণাকে দেখেছে কিনা সবার আড়ালে জামবাটি ভরে মাংস সরাতে। বর্মন বৌদির এ কথা বোম ব্লাস্টিং এর চাইতে কি কিছু কম? শ্রীপর্ণা সঙ্গীতার দহর মমহরমের কথা ফ্ল্যাটের তিন বছরের শিশুটি অবধি জানে, অথচ সঙ্গীতাই শ্রীপর্ণার গোপন তস্কর বৃত্তি ফাঁস করে দিয়েছে। এ কথা বিস্ফোরণকেও হার মানায়। সঙ্গীতা বাড়তিনেক ঢোক গিলল। বাগচিদা বললেন, হে হে, এই মাংসের কথা উঠতে আমার মনে পড়ল, গেলবার পিকনিকে মাংসর ঝোলটা বাপু একটু বেশি ইয়ে মানে।
বাগচি বৌদির প্রস্তর নির্মিত মুখমণ্ডল স্থিত নিথর চোখ দুটোতে নজর পড়ায় হে হে তেই থামতে হলো বাগচি দাকে। গেলবারের পিকনিকে মাংসের ঝোলের দোষ গুণ আর জানা হলো না বাকিদের। শ্রীপর্ণা ছাড়ল না, বাহ বাহ, গোয়েন্দাগিরিটা এবারে প্রফেশনালি শুরু করলেই তো পারো সঙ্গীতা। এদিকে তোমার গানের ছাত্রছাত্রীরা দিন রাত যাতায়াতের পথে কি উৎপাতটাই না করে, তা নিয়ে তোমায় কোনোদিন খোঁটা দিতে গেছি? দুপুর নেই বিকেল নেই, কলিং বেল টিপে পালায়, সিঁড়িতে দাঁড়িয়ে হল্লা করে, আমার আর পুচাইয়ের ভাত ঘুমের তেরোটা বাজায়। তার বেলা সঙ্গীতা গানের ছোটখাটো স্কুল চালায় ফ্ল্যাটেই। এ নিয়ে ফিসফাস আপত্তি সকলে তুললেও সরাসরি কিছু বলে না ওকে। আজ শ্রীপর্ণা মকা বুঝে দাউ মারল। সঙ্গীতার স্বামী মান্নাদা বউকে বাঁচাতে কিছুটা একটা বলতে যাচ্ছিলেন, গাঙ্গুলি কাকু তাকে থামালেন। এসব নিয়ে যদি তর্কাতর্কি চলতেই থাকে তবে মেইন সমস্যাটার কি হবে? আজকের এজেন্ডা তো এগুলো নয়, আসল কথায় এসো। শোনো শুভময়, যেটা বক্তব্য তা হলো রংটা কিন্তু তোমার বদলে ফেলাই ভালো। মোটামুটি সকলেরই তাই মত। রায়দা এদিকে ওদিকে সমর্থন সূচক মাথা নাড়লেন। মান্নাদা দুবার কেশে বুঝিয়ে দিলেন তিনিও একমত। শুভ আবার সুমির মুখের দিকে একবার তাকিয়ে গলা ঝাড়ল, বলল, বেশ, সোসাইটির মতের বিরুদ্ধে তো আর কারোরই যাওয়ার থাকে না, রং বদলানো হবে, তবে একটু সময় দিন কাকু, পয়সা কড়ির ব্যবস্থাও তো করতে হবে আবার। থার্ড ফ্লোরের হাজরা বৌদি ফুট কাটলো, এ মাসেই তো মল্লিকার কাছ থেকে তিনখানা কুর্তি কিনেছো না সুমিতা? গোয়া না আন্দামান কোথায় একটা বেড়াতে যাবে তো? শেষ বাক্যটা বলার সময় মিতালির দিকে একবার চোখ টিপল হাজরা বৌদি। সুমির নজর এড়ালো না তা। মিতালি মুখ লুকোতে ব্যস্ত পায়ে রান্নাঘরের দিকে ছুটে গেল। সুমির চোখ দুটো ভারী হয়ে এলো, কিছু একটা বলতে মুখ খুলল, কে যেন হাত দিয়ে চেপে বন্ধ করে দিল ঠোঁট দুটো তার। গাঙ্গুলি কাকু জানতে চাইলেন শুভ কতদিন সময় চায়। শুভ জানালো খুব বেশি হলে মাস দুয়েক। গাঙ্গুলি কাকু সোসাইটির রেজুলেশন বইতে খচখচ করে আঁচড় কাটলেন, বাকিরা সই করতে থাকলো। বাগচিদা চেঁচালেন, বলছি চাটা কিছু পাবো তো নাকি মিতালি? হে হে, আদা দিতে ভুলো না কিন্তু, সাথে তোমার সে নোনতা বিস্কুট জিরে দেওয়া। হে হে। রান্নাঘর থেকে মিতালির জবাব, বসিয়েছি দাদা, আদা দিয়েই। পুরুষের এনআরসি এবং মহারাষ্ট্রের নতুন সরকারের গঠনের সাথে ভবানীপুরের যদুবাজারে পেঁয়াজের দাম বাড়ার কোরিলেশন খুঁজতে বসল। মহিলারা মল্লিকার কালেকশনে লিনেন জামদানি রাখে কিনা, আর মেথি চিকেনে আদৌ মেথি লাগে নাকি কস্তুরি মেথিতেই কাজ চলে যায়, সে ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনায় মশগুল হলো। হোম টিউটর হিমিকার কাছে মেয়েকে পড়তে বসিয়ে রেখে এসেছে বলে সুমি আর শুভ চা খাওয়ার জন্য বসে না থেকে নিচে নেমে আসার অনুমতি চেয়ে নিল। শ্রীপর্ণার সঙ্গীতা পাশাপাশি বসেছিল তখনও।
সুমির মনে হলো পাশাপাশি হলেও ঘেঁষাঘেঁষি করে নেই দুজনে। গুবলি ঘুমিয়ে পড়েছে হয়তো শুভ, যদিও তার নিঃশ্বাসের আওয়াজ এখনো ভারী হয়নি। সুমির চোখ খোলা, সবুজ দেওয়ালে নাইট ল্যাম্পের আলোর পানে চেয়ে এসে সব কেমন যেন এলোমেলো হয়ে গেছে আজ সন্ধ্যায়। সঙ্গীতা শ্রীপর্ণার ভাব ভালোবাসার বেষ্টনীতে এতগুলো চোরা ছিদ্র ছিল। বর্মন বৌদি এতটা মুখরা। মিতালি যে মিতালিকে সুমি সমমনস্ক বন্ধু মনে করে প্রাণের গল্প উজাড় করে দেয়, সেও বিশ্বাসঘাতক। গোয়া যাওয়ার কথা মিতালিকেই একমাত্র বলেছিল মুখচোরা সুমি, বাকিদের ভয়ে বলেনি। কে কিভাবে নেবে বিষয়টাকে তার ঠিক নেই। সে কথাটুকু মিতালির পেটে রইল না। সুমির মনে হলো ফ্ল্যাটের বাসিন্দাদের ওপরের সুন্দর রংগুলোর ছাল উঠে গেছে জায়গায় জায়গায়, বেরিয়ে পড়েছে তলার নোংরা দাগ ধরা আসল রং। চোখ ঠেলে জল আসে সুমির। একটা উষ্ণ হাত তার পিঠ ছোঁয়। মন খারাপ করো না সুমি, এটাই ফ্ল্যাটের নিয়ম। এক সংসারে ঘটিতে বাটিতে ঠোকাঠুকি লাগে নাকি? পরিবারের পাঁচটা মানুষ পাঁচ রকমই হয়, তেমনি ফ্ল্যাটও তো বৃহৎ পরিবার। এই যে সঙ্গীতা শ্রীপর্ণারা আজ এমন পরস্পরের বিরূপ হলো, তুমি কি মনে করো ওরা আর একসাথে হাত ধরাধরি করে চৌধুরী মার্কেটে নাইটি দরদাম করতে যাবে না? পূজাইয়ের নেক্সট জন্মদিনে স্পেশাল বিরিয়ানি রেঁধে দেবে না সঙ্গীতা? গাঙ্গুলি কাকুকেই দেখো না, ঘর বাড়ি বেচে খুঁচে ফ্ল্যাটে এসেছেন, আপদে বিপদে দু চারটে মানুষের সাহায্য পাবেন বলেই তো। অতএব এগুলো মনে পুষে রেখো না, কাল বাদ পরশু বেরোবো আমরা। আর আজ এমন মন খারাপ করলে কি করে চলবে বলো? সুমির মনে পড়ে গেল গুবলির সেবারে ভয়ানক জ্বর আর বমি হচ্ছিল, শুভর ট্রেনিং চলছিল শিলিগুড়িতে। মিতালি সারা রাত সুমির সাথে জেগে বসেছিল। গাঙ্গুলি কাকিমা যখন বাথরুমে পড়ে কোমর ভাঙলেন, রান্নার ঠিকঠাক লোক না পাওয়া অবধি বর্মন বৌদি চারবেলা খাবার পাঠিয়েছেন বৃদ্ধ দম্পতির জন্য। একবার সরস্বতী পুজোয় খিচুড়িতে টান পড়েছিল বলে সঙ্গীতা নিজের রান্নাঘরে কুকারে খিচুড়ি রেঁধে বাকিদের পাতে দিয়েছিল। কত ছবি ভাসছে সুমির চোখে, আরো কত কত ছবি। পুচাইয়ের জন্মদিন, মিতালির ছেলের পৈতে, বাগচিদার অ্যানিভার্সারি, হাজারদার মায়ের বার্ষিকী শ্রাদ্ধ। একসময় দু চোখ বুজে এলো তার। গুবলির চুলের ফাঁকে ফাঁকে চলতে থাকা আঙুলগুলো থেমে গেল সুমির। গুবলির আজ থেকে স্কুল ছুটি। শুভ গালে আফটার শেভ লোশন বুলোচ্ছে। স্নানে ঢুকবে, তোয়ালেটা বাথরুমের হ্যাঙ্গারে ঝুলিয়ে এক মগ জল নিয়ে ব্যালকনির ছোট কাগজ ফুলের টবে দিতে গেল সুমি। দরজাটার কাছাকাছি পৌঁছতেই তার মনে হলো, মাগো বলে চিৎকার করে দড়াম করে মেঝেতে পড়ে যাবে। ও কি করেছে গুবলি? ভাঙা খেলনা গাড়ির চাকা খুলে গিয়ে লোহার সরু ছুঁচের মতো শিকটা বেরিয়েছিল।
গাড়িটাকে শক্ত করে ধরে শিকে চাপ দিয়ে নতুন রং করা দরজার গায়ে কি সব আঁকিবুকি কাটছে গুবলি। দু এক পা এগিয়ে সুমি দেখলো গুবলি তিনটে খ্যাংরা ব্যাংরা পুতুলের মতো এঁকেছে। মাঝেরটা ছোট, দুধারে দুটো সামান্য বড়, গোল গোল মাথার নিচে কাঠি কাঠি পা। সবকটার চুল মুড়ো ঝাঁটার মতো ছড়িয়ে রয়েছে গোল হয়ে চারিদিকে। দরজার গায়ে যেন সব খোদাই করা কারুকাজ। সুমির ইচ্ছে করছে মুঠি বাগিয়ে গুম গুম করে কখানা কিল বসায় গুবলির পিঠে। ইচ্ছে করছে চিৎকার করে ডাকে শুভকে, দেখো মেয়েকে আদর দিয়ে দিয়ে কেমন বাদর তৈরি করেছো। কিন্তু কোনোটাই করতে পারছে না সুমি। হাত পা মুখ সব আটকে রয়েছে তার। গুবলি ঠিক টের পেয়েছে তার পেছনে কেউ এসে দাঁড়িয়েছে। পিছন দিকে মুখ ফিরিয়ে হাসি হাসি চোখে বলল, মা দেখো এটা সমুদ্র, আমি বাবা তুমি কত হাওয়া দেখতে পাচ্ছ মা, সমুদ্র দিউ। সুমি দেখলো শিকের দাগ বরাবর অরেঞ্জ রং উঠে গিয়ে কাঠ দেখা যাচ্ছে, সমুদ্র, তাও আবার নীল। এসব কি বলছে গুবলি? আবার দেখলো সুমি, এবার একটু অন্য অ্যাঙ্গেলে দাঁড়িয়ে। পাচ্ছে কি দেখতে? মন দিয়ে দেখলো গুবলি আরো কি কি সব দাগ কেটেই চলেছে দরজার বুকে। এবারে যেন একটু ছবি জেগে উঠেছে সুমির চোখে। হ্যাঁ হ্যাঁ, ওই তো নীলচে নীলচে, ওটা কি দরজার পুরনো আকাশি রংটাই আবার ভেসে উঠেছে? না না, তা কি করে হয়। ওই তো সুমি দাঁড়িয়ে, ফ্ল্যাটে ইনস্টলমেন্টে কুর্তি শাড়ি নাইটি বেচতে আসা মল্লিকার থেকে নতুন কেনা অলিভ গ্রিন কুর্তিটা পরে, হাতে ধরা গুবলি। গুবলির গায়ে সুমির বোন রিমির দেওয়া বেবি পিঙ্ক ফ্রক। গুবলির আরেকটা হাত শুভর মুঠোয়। শুভকে কি দারুণ মানিয়েছে মেরুন টি শার্টে। ওটা সুমি চৌধুরী মার্কেট থেকে পছন্দ করে বরের জন্য কিনে এনেছিল। পুরো ছবিটা এবারে দেখতে পাচ্ছে সুমি, পুরোটাই। ওরা তিনজনে দাঁড়িয়ে রয়েছে, খোলা বাতাসে এলোমেলো খেলা করছে ওদের চুল। সামনেই সমুদ্র, বিরাট বিপুল। ঢেউয়ের পর ঢেউ ভাঙছে, ভেসে উঠছে একটা পরিস্ফুট রং। কি যেন নাম ওই রংটার, কি যেন কি যেন, হ্যাঁ মনে পড়েছে সুমির, সাগর নীল। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।